এখন একটা স্ক্যাম হয়ে যাচ্ছিল আমার সাথে। সূর্যি মামা দেয় হামা, গ্রাম্য পরিবেশে আসলাম আর দেখুন সূর্যি মামা বিদায় জানাচ্ছে। So all right, good afternoon সকলকে। আজকে হলো মে মাসের চার তারিখ আর শনিবার। আর গরমের প্রবাহ এত বেড়েছে, তাপমাত্রা দিন দিন এত বাড়ছে, গরম থেকে মুক্তি পাওয়ার জন্য যাচ্ছি একটু গ্রাম্য পরিবেশে। আজকে আমার গন্তব্য হচ্ছে চাকদা থেকে phulia। আমরা এখন চাকদা স্টেশনের দিকে যাচ্ছি আর ফুলিয়াতে আমার মা বাড়ি একটু গ্রাম্য পরিবেশের মধ্যে, তাই সেখানে এই গরমের দিনগুলো উপভোগ করতে সেখানে যাচ্ছি। সো অল রাইট, এখন ঘড়ি কাটায় দুটো পনেরো মতো বাজে। দুটো তিরিশে আমাদের ট্রেন রয়েছে santipur local. Santipur local ধরে যাবো হচ্ছে phulia। আর phulia যেতে আমাদের টোটাল স্টেশন পড়বে চারটা। তো সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতো। এখন দাঁড়িয়ে আছি চাকদা প্ল্যাটফর্মে আর প্রচণ্ড রোদের তাপ, তাপমাত্রা প্রচণ্ড বেশি। আমি এখন স্টেশনে একদম সামনের দিকে দাঁড়িয়ে আছি, এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে দাঁড়িয়ে আছি। পেছনে সেরকম একটা লোক নেই, আর এই সাইডেও কিন্তু সেরকম একটা লোক নেই। তাপমাত্রা এত বেশি, তাই জন্য লোকজন খুব কম। তো এই মুহূর্তে এখন ক্রস করলো দুটো আটের লালগোলা। একটু আগে এই ট্রেনটার আগে ছিল মালগাড়ি, তাই কারণে একটু লেট করে ক্রস করলো এই ট্রেনটি। প্রায় আড়াইটা মতো বাজে আর এখনও কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছায়নি। এখনও প্রায় দশ মিনিটের মতো লেট রয়েছে ট্রেন। তো অলরাইট, এখন একটা স্ক্যাম হয়ে যাচ্ছিলো আমার সাথে। আমার যাওয়ার কথা phulia, আর phulia যেতে গেলে কিন্তু গেদের ট্রেনে গেলে হবে না, আমাকে শান্তিপুর বা কৃষ্ণনগর ট্রেন ধরতে হবে। তো আমি টাইম দেখলাম আড়াইটার সময় santipur local ছিল, কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে গেদে, আমি সেটা শুনতে পাইনি। তো আমি একটু হলেই আমি গেদেতে উঠে যাচ্ছিলাম আর ভুল ট্রেনে চলে যেতাম। তো এখন গেদে ট্রেনটা বেরিয়ে গেল, এখন দাঁড়িয়ে আছি। এখন শান্তিপুর রয়েছে শিমুলালিতে, তো শিমুলালি থেকে চাকদা ঢুকবে আর দুই থেকে তিন মিনিট মতো লাগবে।
তো অলরাইট, এখন কালীনারায়ণপুর স্টেশনে পৌঁছালাম, এখনও আর একটা স্টেশন বাকি আছে, দেন তারপরে আমরা পৌঁছাবো। সো অলরাইট, কিন্তু এখন পৌঁছে গেছি phulia স্টেশনে। আর আমাদের ট্রেন কিন্তু প্রায় তিরিশ মিনিটের মতো লাগলো phulia স্টেশনে পৌঁছাতে। আর চাকদা থেকে ট্রেন প্রায় আধা ঘন্টা মতো লেট ছিল, যেখানে দুটো তিরিশের ট্রেন ছিল সেখানে পৌঁছেছে তিনটের সময়। তো এই মুহূর্তে এখন phulia স্টেশনে দাঁড়িয়ে আছি, এখন সামনে গেট দিয়ে বেরোবো, দেন তারপরে ওখান থেকে আমার জন্য দাঁড়িয়ে আছে ভাই, তো ভাইয়ের সাথে গাড়ি করে পৌঁছাবো ভাইয়ের বাড়ি। তো দেখা যাক, এখন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, সোজা সামনে ওদিকে বাহির পথ। সূর্যি মামা দেয় হামা, গ্রাম্য পরিবেশে আসলাম আর দেখুন পুরো ওয়েদারটা কীরকম, রোদটা পড়ে গেছে। আর এখন সূর্যি মামা বিদায় জানাচ্ছে, কারণ হালকা হালকা মেঘ রয়েছে এখানে, তাই কারণে এই কারণে কিন্তু একটু রোদ ভাবটা কমে গেছে। মানে গ্রাম্য পরিবেশে আসলাম আর সাথে সাথে কিন্তু এই রোদের ভাবটাও কিন্তু চলে গেল। স্টেশন থেকে বেরিয়ে পেছনেই এদিকে রয়েছে অটো স্ট্যান্ড, আর এখন আমরা সোজা যাচ্ছি কারণ ভাই এসে দাঁড়িয়ে আছে সামনের দিকে। তো অল রাইট, কিন্তু ভাই এসে দাঁড়িয়ে আছে এখানে, ভাই গাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছে। বল কেমন আছিস?
গাড়ির হ্যান্ডেল ব্যাকা হয়ে গেছে বুঝছিস?
কেন ভাই কিন্তু পুরো মাঞ্জা দিয়ে এসেছে, ভাই নতুন গাড়ি কিনেছে আর মাঞ্জা মাঞ্জা দিয়ে এসেছে।
মান না, স্নান করি নাই এখনো, স্নান করি নাই আমি। কোন রকম একটা গেঞ্জি পরে চলে এসেছি।
ভাই কিন্তু পুরো হিরো আমাদের, ঠিক আছে? ভাইয়ের হাতে সময় থাকে না, সারাদিন ঘুরে বেড়ায়। তো অলরাইট, এখন মামা বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এই যে পেছনে ঘর, মামাদের এখানে সাইডে একটা ঘর হচ্ছে, আপাতত এখন এই ঘরটায় তো রয়েছি। আর বাড়িতে মামারা সব বাইরে গেছে, তো এখন বাড়িতে আমি আর ভাই রয়েছি। ভাই এখন ফ্রিজ দিয়ে কি বের করছে। তো মামা বাড়িতে কিন্তু বেশ অনেক বছর পর এলাম কিন্তু, মানে প্রায় সাত আট বছর পর কিন্তু এসেছি। আর এসে দেখছি পুরো জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে ছোট থাকতে এসেছিলাম, সাত আট বছর আগে এসেছিলাম, তখন অনেকটাই ছোট ছিলাম, এখনও আছি বলতে পারেন। ফুলিয়ার ছেলেপেলে কিন্তু আলাদা লেভেলের, ঠিক আছে? মানে চাকদার ছেলেপেলের থেকে তিন কাঠি ওপরে। হ্যাঁ, তো এখানে এক হাতে কিনবে এক হাতে বেচে দেবে।
অলরাইট গাইস, এখন প্রায় চারটে পঞ্চাশ মতো বাজে, প্রায় পাঁচটা মতো বাজে। আর এখন রোদটা অনেক পড়ে গেছে, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে বাইরে, ভালো লাগছে। অলরাইট গাইস, গুড ইভিনিং সকলকে। এখন প্রায় ছটা কি সাতটা প্রায় বেজে গেছে। তো আমরা এখন যাচ্ছি একটু বাইরে, তাহেরপুরের দিকে যাব।
রেস্টুরেন্টে।
একটা সুন্দর ক্যাফে বা রেস্টুরেন্ট রয়েছে এখানে, সেখানে আজকে একটু যাচ্ছি। আর সেই জায়গাটা সম্পর্কে তোমাদেরকে দেখাবো, সেখানে অ্যাম্বিয়েন্সটা কেমন। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, আর এদিকে ভাই রেডি হচ্ছে, তো এখন বেরাবো। তো আমরা এখন বেরিয়ে গেছি, তাহেরপুরের জায়গাটা এক্সপ্লোর করছি। আমরা এখন যাচ্ছি একটা ক্যাফেতে, তাহেরপুরে একটা সুন্দর ক্যাফে আছে, তো ভাই সেই ক্যাফেতে নিয়ে যাচ্ছে।
I'm wide awake as I was on my way to heaven.
Alright, তো আমরা এখন একটা ক্যাফেতে আছি। ক্যাফেটা তাহেরপুরে অবস্থিত। ক্যাফেটা অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব দারুণ, আর এটা আমাকে রেকমেন্ড করেছে আমার ভাই। এই মুহূর্তে আমরা এখন কফি অর্ডার দিয়েছি, তো কফি আমাদের আসছে। তা আমরা এই ক্যাফেতে এখন কফি খাবো। ফাইনালি এখন ঘুরে ফুরে এসে বাড়িতে ঢুকলাম, আর মামি ওদিকে রান্না করছে। বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এখন ঘরে এসেছি, ঘরে এসে একটু হালকা হালকা গরম লাগে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ stay tune and good night.